আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেন মৃত্যুকে ভয় পাবেন এই সম্বন্ধে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। কেউ মৃত্যুকে ভয় পায় মানে হলো সে Allah ছাড়া অন্য কিছুকে আঁকড়ে ধরেছে, যার ভিত্তি বড়ই নড়বড়ে। আমাদের সুখ যদি এমন কিছুর ওপর নির্ভরশীল হয় যার ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, তাহলে আমরা কখনোই সন্তোষ লাভ করতে পারবো না। আমাদের শান্তি মূলত নির্ভর করে Allah র সাথে আমাদের সম্পর্কের উপর, কারণ Allah চিরস্থায়ী ও পরিবর্তনহীন। ইসলামের মূল ভিত্তি হল আত্মসমর্পণ, কারণ কেবল দুনিয়ার মিথ্যা ও আকর্ষণগুলোকে সমর্পণ করার মাধ্যমে আমরা সত্যিকারের স্বাধীনতার স্বাদ পেয়ে থাকি। এক দৃষ্টিতে মৃত্যু আপনাকে হয় ভয় অথবা ইমানের দিকে ঠেলে দেয়। যখন আমরা একবার ঠিকমতো বুঝে নিতে পারি যে ভবিষ্যতের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, এবং যখন আমরা Allah র উপর পূর্ণ ভরসা করতে সক্ষম হই, কেবল তখনই সত্যিকারের শান্তির সন্ধান পাই। Allah তাআলা বলেন, আর যে তার রবের প্রতি ঈমান আনে তার কোনো ক্ষতি বা জুলুমের ভয় থাকবে না। কিন্তু আমরা যখন দুনিয়ার অজানা ভবিষ্যৎ গড়ার দিকে মনোযোগ নিবদ্ধ করি, তখন দুশ্চিন্তা ও হতাশা আমাদের গ্রাস করে ফেলে। কেবল Allah র অসীমত্বকে স্মরণ করা ও তার প্রতি পূর্ণ আত্মসমর্পণই আমাদের প্রকৃত প্রশান্তি এনে দিতে পারে। মৃত্যু চিন্তা আমাদের সেই পথের দিকেই এগিয়ে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বদা মৃত্যু চিন্তা করতে বলেছেন এবং কবরস্থান পরিদর্শন করতে বলেছেন, কারণ কবরস্থান এমন এক জায়গা যেটি নীরব হলেও তার বার্তা নীরব নয়। আমরা মাটির উপরের চেয়ে মাটির নিচে সময় বেশি অতিবাহিত করব।